এই পৃথিবীর মানুষগুলো সত্যি খুব ভালো। আঘাত দিয়ে বলবে ব্যথা পেয়েছ, কষ্ট দিয়ে বলবে চুপচাপ আছো কেন, আর কাঁদিয়ে বলবে কাঁদছো কেন। এটাই হচ্ছে বাস্তবতা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটাও সকাল থেকেই শুরু করেছি। সকালবেলায় আকাশ একদম কালো হয়ে গেছে, মানে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। আমার মোবাইলটা তো অত ভালো না, এজন্য আর কি দেখা যাচ্ছে না। তো ছাদে গিয়েছিলাম, ছাদে গিয়ে ভাবলাম এই বৃষ্টির মধ্যে ছাগল না ছাড়াই ভালো। আশেপাশের পরিবেশটাও অনেক ভালো লাগতেছিল। ঝিরিঝিরি বৃষ্টিতে একটু ভিজতেছিলাম। ছোটবেলায় একটু ভিজার জন্য কত কান্নাকাটি করতাম, আর এখন ভিজতে ভয় লাগে, শরীর খারাপ হলে তো উপায় নাই। তো যাই হোক, তারপর স্বামীর জন্য হচ্ছে একটা ডিম পোস্ট করে নিচ্ছিলাম। ও মা, এক ডিমে দেখা যায় দুই কুসুম। যাই হোক, এক কাজে দুই কাজ হয়ে গেল। তো আমি একটু মানে কোনো রকম একটা দুইটা উল্টানি দিয়ে হচ্ছে নামিয়ে ফেলবো। স্বামী এরকমই মানে খায়। তো আমার ডিম পোস্ট রেডি। তারপর আবার ছেলেকেও একটা ডিম পোস্ট করে রুটি ভেজে দিয়েছি, এটা চাউলের রুটি। তো আর এদিকে একাই হচ্ছে মানে মেহেদি দিয়ে ফেলেছি, কেউ দিয়ে দেয় না, কি করব। পরে একদম দুপুরবেলা চলে এসেছি রান্নাঘরে। মুরগির মাংস রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে তেল, পেঁয়াজ, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে ভেজে তার মধ্যে মাংস দিয়ে দিলাম। এখন মাংসটাও একটু ভেজে তারপর হচ্ছে বাকি মশলাগুলো অ্যাড করে নিব। তো এখানে হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে নিব। এভাবে কে কে রান্না করেন বলেন তো আপুরা? আমি কিন্তু মাঝের মধ্যে এইভাবে রান্না করি। তো এখন হচ্ছে গুঁড়া মশলাগুলো দিয়ে নিচ্ছি। মুরগির মাংসটা মূলত ছেলের জন্যই রান্না করা হয়, স্বামী একদমই পছন্দ করে না। তারপরেও মানে কি করা যাবে, একটা বাচ্চা যেহেতু আছে ঘরে, তার জন্য একটু মানে রান্না করতেই হয়। তো আমি মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন একটু সামান্য পানি দিয়ে আবার ভালোভাবে কষাবো। তো কষাতে কষাতে আমার গ্যাসের 12টা বেজে যায়, কি করব, না হলে তো ভুলের সীমা থাকে না। তো এদিকে আবার হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করব, এজন্য চুলায় কড়াই বসিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, হলুদ সব কিছু দিয়েছি, ভেজে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে নিব। স্বামীকে এত ন্যাচারাল খাওয়ায়, তারপরেও নাকি তার গ্যাস্ট্রিক হয়ে যায়, মানে কি বলবো। এখন থেকে ভাবছি আর ন্যাচারাল খাওয়াবো না, ন্যাচারাল খেলেও যা না খেলেও তা। এদিকে হচ্ছে কষানো হয়ে গেছে, ঝোলের পানিটাও দিয়ে নিলাম। এখন আবার একটু নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে রান্নাটা করে নিব। আর এদিকে এই যে মিষ্টি কুমড়ার ভিতরে হচ্ছে আমি আজকে চিনি ব্যবহার করব। সব সময় ন্যাচারাল রান্না করি, আজকে একটু আনন্যাচারালি না রান্না করি, মানে স্বামী তো সব সময় ন্যাচারালি খায়, তো যাই হোক, যে আমার ভাজিটাও কিন্তু মাশাল্লাহ সুন্দর ভাবেই হয়ে গেছে। আর এদিকে তরকারিটাও হয়ে গেছে, খেতেও বসে গেছি। ছেলে তো প্রাইভেটে চলে যাবে, তাড়াহুড়া করে খেয়ে নিচ্ছিল। পরে বিকেলবেলা একটু হাঁটাহাঁটি করতে বের হয়েছিলাম। এই যে প্রতিদিনই বৃষ্টি আসে আর ধান কাটাও শুরু হয়ে গেছে। এতদিন কিন্তু বৃষ্টি ছিল না, এখন মানুষ ধান কাটবে আর বৃষ্টি শুরু হয়ে গেছে। কি বলবো, আকাশের মন মর্জি আর মানুষের মন মর্জি একই রকম। কখন যে মেঘ, কখন যে বৃষ্টি, কিছুই বোঝা যায় না। তো যাই হোক, এদিকে একটু হাঁটাহাঁটি করে তারপর আবার ফার্মে গিয়েছিলাম। গিয়ে দেখি স্বামী ডিম উঠাবে, তো সবগুলো ডিম এক জায়গায় জড়ো করেছে। তো এভাবে এক জায়গায় করে নিলে উঠাতে মানে সুবিধা হয়, না হলে তো উপর নিচ হতে হতে দফা রফা শেষ। তো স্বামীকে একটা পান দিয়ে তারপর হচ্ছে আমি কিছুক্ষণ ফার্মে থেকে চলে আসব। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিম ওঠানো দেখতেছিলাম। ডিম ওঠাতে আমারও ভালো লাগে, কিন্তু ফার্মে আসলে ওইভাবে যাওয়া হয় না। সব কাজ তো উনি একাই একশো একাই করতে পারে। তারপর আবার আমি ছাগল নিয়ে বাড়িতে যাচ্ছিলাম, তো ছেলেকে বলেছিলাম যে ছাগলগুলো আমার সাথে নিয়ে আসো। তো ছেলে হচ্ছে বাবার কাছে, আর আমি হচ্ছে ছাগল নিয়ে এসেছি। আর রাতের বেলা একটু গাজর কুচি করে নিচ্ছিলাম, লাড্ডু বানাবো। তো যাই হোক, আজকের ব্লগটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সামান্য ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।